পাশের বাড়িতে চুরি করতেছিস?
কি করলাম?
হ্যাঁ, দেখলে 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 কি বলবে?
করলাম কোথায়? তুই তো করতেই দিলি না।
হ্যাঁ, দেখলে দেখলে কি বলবে? অনু কি হয়েছে রে, চেল্লাচ্ছিস কেন?
দেখ কৌশিক দাদা, ওই বৌমুনি পাঁচিলে লোকের বাড়িতে পাঁচিল টপকিয়ে কি করছে।
হ্যাঁ কই চ তো দেখি,
আয়।
কই দেখি চ তো। এই কোথায় রে? এই তুমি ডেকে বেড়াচ্ছিস, শুনতে পাস না? কি করিস ওখানে?
আরে দুপুরবেলা চুপ কর, জোরে জোরে কথা কস না।
মানে কি করছিস? মানে কি করছিস তুই? পাঁচিল উঠে কি করছিস? সারা পেড়ে কালা পাঁচিল। এই নাম, এদিকে আয়, তুই এদিকে আয়।
কি রে বনু, তোকে বললাম যে তোকেও আমি ভাগ দেবো, তুই ফট করে ওকে ডাকলি কেন? ঢ্যামনাটাকে ডাকলি কেন?
বেশ করেছি, তুমি বারণ করেছি, তুমি কেন শোনোনি?
হ্যাঁ তুই বলেছিলি ওকে?
আমি ওকে বলেছিলাম যে বলিস না বনু, সেটাই বলেছি।
কেন তুই তুই বাচ্চা মেয়েকে নিয়ে চুরি করতে দিস? লাঠি। ওই নাম, তুই নাম, নাম তুই এদিকে আয়।
আমার কথাটা শোন,
কি বল?
এই ডেগাটা টানবো তো বেশি না, গুনে গুনে একটা কাঁদি ছিঁড়বো।
হ্যাঁ
এই যে কচি যে কলাগুলো আছে না, এইগুলো দিয়ে সেই ওই তরকারি খাবি, তরকারি
আমি কোনো কথা শুনবো না। আমি তোকে কি কলা মলা খাওয়াই না নাকি? নাম শিগগিরই নাম। নামবি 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 নাকি?
লাগবে কিন্তু আমার। আ আ আ
নামবি নামবি?
দাঁড়া, তুই তো তুই দেখতেছি আমার কেস খাওয়াবি লোকের কাছে।
কি হলো কি হলো কি?
আরে লোক চলে আসবে, চুপ কর।
লোকে দেখলে খারাপ বলবে তো। এইসব বাড়ির লোক এখনো আজ,
আরে সিনকে তো তুই করছিস রে, তুই তো বহু হারামি আছিস।
হ্যাঁ পাশের বাড়ির লোক কি সব বলবে? ওই আবার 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 শুনলে কথা শোনো না নাকি?
আ আ আ
কথা বললে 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 শোনো না, বললে বললে শোনো না নাকি?
এগুলো ভাল লাগছে না কিন্তু, এগুলো ভাল লাগছে না কিন্তু। দুপুরবেলা তুই এখানে এসেছিস কেন? তুই যা, আমি আসছি, তুই যা, আমি নিয়ে যাবো।
তুই নামবি নাকি?
একটা কথা বলবো, একটা কথা বলবো, ঘরের সঙ্গেই ঘর, এই যে আমাদের জায়গা শেষ, এই যে এদের জায়গা শুরু।
পেরেক পায়ে ঢুকে যাবে পেরেকে।
আজ পর্যন্ত দেখলাম না আমাদের একটা কলা ফলা কিছু দিল বা একটা ওই লেবু দিল, এত চামার তো ওদেরটা চুরি করে খাওয়াই ভালো।
হ্যাঁ পেরেক ফেরেক পায়ে ঢুকে যাবে, তুই কেন করছিস? নাম।
লথি মারবো, সর এখান থেকে।
কি হলো? আমি ডাকবো বাড়ির লোককে ডাকবো? ও কাকিমা,
হায় রে কপাল,
ও জেঠিমা, ওই দেখো তোমাদের বাড়ি চোর আসছে।
কি রে তুই সত্যিকার বেরাবে?
হ্যাঁ বেরোবে তো, আসুক, আসে দেখুক আমার বউটা চুরি করে। ডাকবো? ও কাকিমা
ঠিক আছে, ওটা নেবো না। একটা কথা বলি তোকে, কত মান কচু দেখ, একটা মান কচু তুলি।
বল। কোনো কচু কচু তোর কচু শালা যে কচু তুমি ভালোবাসো না, কচু তোমার দেবো আজকে পুরো। চল ঘরে ঢোক, ঘরে ঢোক শালা, ঘরে ঢোক।
ওই কি রে,
কি কি
তোরে কি করছিস তুই? চুরি করে করতেছিস কি? তুই কি মান সম্মান খাওয়াবি নাকি আমার? হ্যাঁ কি রে, কি হলো? তুই কি আমার মান সম্মান খাওয়াবি বলতো? কি হলো কি শুনিস না কেন? দাঁড়াবি হ্যাঁ কি না? কি হলো? তুই কি মান সম্মান খাওয়াবি?
কি
হ্যাঁ, পাশের বাড়িতে চুরি করতেছিস?
কি করলাম?
হ্যাঁ, দেখলে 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 কি বলবি?
করলাম কোথায়? তুই তো করতেই দিলি না।
হ্যাঁ, দেখলে দেখলে কি বলবে? দেখলে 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 লোকে কি বলবে?
এবার তুই তো তুই তো নিতেই দিলি না আমাকে।
হ্যাঁ, নিতে দিলি না, দেখলে কি বলবে তোরা?
তুই তো একটা কথা বলবো, এই যে বয় যে কালো গরুটা দেখছিস না? হ্যাঁ, কালো গরু দেখতে
যে কৌশিকের বউ চোর, কৌশিকের বউ চোর। হ্যাঁ, কৌশিকের বউ চোর। আমার পাড়ায় একটা কোনো রেকর্ড নেই। হ্যাঁ,
তুই সমানে আমাকে মেরে যাচ্ছিস কেন?
পাড়ায় আমার কোনো রেকর্ড নেই। তুই চুরি চামারির কেস খাবি নাকি আমাকে? হ্যাঁ,
তুই সমানে আমার গায়ে হাত দিয়ে যাচ্ছিস কেন?
জানিস ওরা কিসে কাজ করে জানিস?
তুই কাজ করে।
হ্যাঁ, সবাই সরকারি দপ্তরে কাজ করে জানিস? এটা কত বড় কেস হয়ে যাবে।
আরে আমি সেটার জন্য না, আমি ভেবেছিলাম কি ওই একটা ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম, ওই কাঁচা কলা মাখা খায়। এবার আমার
তা আমাকে বলতে হতো, আমি কিনে দিতাম। চুরি চামারি কি? চুরি চামারি কি?
ধর বলটা খালি মাথা।
কি হলো কি? আলাদ যাতে।